আর এক দল আছে ইমাম হুসাইনের পক্ষেই বলে, ইয়াজিদকে লানত করে। আরেক দল আছে হুসাইনকে ভালোবাসে, আহলে বাইতকে ভালোবাসে, এত ভালোবাসা বাসে আর ইয়াজিদের বিরোধিতা এত করে, করতে করতে ইয়াজিদের আব্বা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয়। বলেন না নাউজুবিল্লাহ। তুমি আহলে বায়াতকে ভালোবাসো, নিষেধ নাই। তুমি ইমাম হুসাইনকে ভালোবাসো, ইমাম হুসাইনের জন্য প্রতিদিন মিলাদ পড়ো, সিন্নি দাও, অসুবিধা নাই। ইয়াজিদকে প্রতিদিন তুমি গাল পড়ো, প্রয়োজন হলে লোক ভাড়া করে নিয়ে আসো, তো প্রতিদিন একশো টাকা করে গাল পারবে, এত টাকা দেওয়া হবে, লোক ভাড়া করে নিয়ে আসো, নিয়ে এসে ইয়াজিদকে গালি গালাজ করো, তাতে আপত্তি নাই। কিন্তু খবরদার, ইয়াজিদের আব্বা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্বন্ধে একটি গালিও দেওয়া যাবে না। কারণ আল্লাহর নবী বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন যে আমার সাহাবীদের গালি দেওয়া কুফরুন ফাসিকুন, কুফুরি ফাসিকি। আল্লাহর নবীর সাহাবী আমিরে মুয়াবিয়া, যিনি কাতিবে ওহী ছিলেন, ওহী লিখতেছেন, একজন ওহী লিখতেছে, আল্লাহর নবী পাশে বসে আছে, মিম অক্ষরটা লিখেছে, মিমের লেজটা একটু বেশি নামায় দেওয়া লাগে তো দেয়নি। তা আল্লাহর নবী বললেন, মুয়াবিয়া মিমের লেজটা একটু বেশি আর নিচে নামায় দাও। জিবরাইল যে ওহী পাঠায় আল্লাহর নবীর কাছে, সেটা আমিরে মুয়াবিয়া নোট করে লেখে, কাতিব ওহী, যিনি আল্লাহর নবীর শ্যালক ছিলেন, যিনি হযরত ওসমান জিনুরাইনের চাচাতো ভাই ছিলেন, আর সেই আমিরে মুয়াবিয়াকে বলেছে বেঈমান, কাফের। বলেন না নাউজুবিল্লাহ। খবরদার, ওরাও কিন্তু মিলাদ পড়ে। এ আমার বগুড়ার একজনের সাথে আমার তর্ক মোবাইলে, আমার বগুড়ায় বাড়ি, পাশেই বাড়ি, ডাইরেক্ট বলেছে আমিরে মুয়াবিয়া স্বার্থপর, লোভী, জাহান্নামের কীট, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবীর সাহাবিক বলেছে জাহান্নামের কীট। C C C. এরা মিলাদ আলা গরম সুন্নি, আশুরার মধ্যে অনেক টাকা খরচ করে এরা আয়োজন করছে মিলাদের। মিলাদ পরে ওহাবি গালিগালাজ করে আমাদের ইয়া সুন্নি আকিদার মানুষেরা, কিন্তু সুন্নি আকিদার মধ্যে হলে কী হবে, ভিতরে শিয়ার আকিদা কাজ করছে, শিয়ার শিয়া মতবাদ ভিতরে কাজ করছে এদের। আমি বলছি যে আমার উপর সেই খেপা, আমাকে আমাকে বলছে ওহাবি, আপনারা আপনারা ওহাবি সুন্নি, গোলাপি সুন্নি বলে আমরা, আমার কালীবাড়ি মোবাইলে আমি গোলাপি আর ওই আশেকের রসুল। স্পষ্ট আল্লাহর রসুল বলেছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদ ফামান আহাব্বাহুম ওয়া মান আহাব্বাহুম, যে সাহাবীদের ভালোবাসে আমাকেই ভালোবাসা হয়। ওমান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম, সাহাবীদের যে গালি দেয় আমাকেই গালি দেওয়া হয়। আর সেই সাহাবীকে গালি দিলে নবীকে গালি, নবীর উপর গালি চলে গেল, তুমি দাবি করছে আশেকে রসুল, বেয়াদব দাবি করছে আশেকে রসুল।
বলেছে আমিরে মুয়াবিয়া হযরত আলীর বিরুদ্ধে সিফফিনের যুদ্ধে গেল কি জন্যে? আবার এই প্রশ্ন লাগাচ্ছে আমার, গেল কি জন্যে? আল বিদায় ওয়ান নিহায়া তারিখের কিতাবগুলি পড়ো, তারপর দেখো সিফফিনের যুদ্ধে ওসমান আমিরে মুয়াবিয়া আলীর বিরুদ্ধে যুদ্ধ করতে যায়নি মিয়া। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের ভিতরে চল্লিশ দিন আটকে রাখলো। আটকে রাখার পরে নামাজরত অবস্থায়, রোজা অবস্থায় ওসমান জিন্নুরাইনকে হত্যা করলো। আর চাচাতো ভাই ছিলেন, এই খবরটা চলে গেল সিরিয়ায়। সিরিয়ায় চলে গেছে। কার কাছে? সিরিয়ার গভর্নর ছিলেন আমিরে মুয়াবিয়ার কাছে। চিঠি লিখছে, আপনার চাচাতো ভাই ওসমানকে হত্যা করেছে মদিনার মানুষ, সেই হত্যার বিচারের জন্য এসেছে, সেই হত্যার বিচারের জন্য মদিনাতে এসেছে। সে করুণ কি অবস্থায় ওসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হলো। চল্লিশ দিন আটকে রেখলো ঘরের ভিতরে, খানা দেয় না, ইফ রোজা থাকে ইফতার দেয় না, সেহরির জন্য পানি দেয় না। উনচল্লিশ দিনের রাতে, গভীর রাতে আল্লাহ আল্লাহ নবীর মেয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি গভীর রাতে ছদ্মবেশে বের হলেন। দিনের বেলা আগে ডাক দিলেন যে কে আসো, আপনারা কে আছেন, আমার নবীর উম্মতের আপনারা কে আছেন? আমার স্বামী ওসমান কয়েকদিন হলে না খেয়ে সেহরি করে, না খেয়ে রোজা রাখে, না খেয়ে ইফতারি করে, ইফতার নাই ইফতারে দোয়া করে ইফতার করে, ইফতারে দোয়া করে রোজা ভঙ্গ করে। কেউ কি আছেন আমার স্বামী ওসমানের জন্য এক গ্লাস পানি দেবেন? পানি তো তারা দিলই না, বরং গালমন্দ করলো, বাজে কথা বললো, তারাই দিল। হঠাৎ গভীর রাত্রিবেলা, উনচল্লিশ দিন রাতে, গভীর রাত্রিবেলা ওসমানের বিবি বের হয়েছে ছদ্মবেশে। বের হয়ে পাশের বাড়িতে এক প্রতিবেশীর কাছ থেকে পানি নিয়ে এসে ওই ঘরের ভিতরে ঢুকলেন। জানালা দিয়ে বিকল্প পদ্ধতি করে ঢুকলেন। ঢোকার পরে স্বামীকে বললেন, স্বামী এই এক গ্লাস পানি, এটাতে আজকে ইফতারি করেন আর সে সেহরি করেন, আগামীকাল রোজা রাখবেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি একবার হেসে দিয়ে বলেন, বিবি রে, কিছুক্ষণ পূর্বে তুমি পানি নিয়ে আসার পূর্বে আল্লাহর নবী আর আবু বাকার ফারুক আজম তিনজন আমার কাছে এসেছিলেন। জান্নাতের সারাবান তহুরা এক গ্লাস নিয়ে আমার কাছে হাজির হয়ে বললেন, ওসমান এই পানিটা খাও, সেহরি করো, আর দেরি করো না, প্রস্তুতি নাও, আগামীকালকে নবীর সাথে ইফতারি করবা, প্রস্তুতি নাও। বিবি আমি বুঝতে পেরেছি, পানি নিয়ে যাও, এই পানি আমি খাবো না। আল্লাহর নবী তৃষ্ণা মিটাইয়া দিছে। কখন আমার শাহাদাত ঘটবে, কখন আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহ নবীর মোলাকাতে যাব, আমি ওসমান এই চিন্তায় গভীর আছি, ব্যস্ত আছি, তুমি যাও পানি নিয়ে। দিনের বেলা দিনের বেলা সাতশো থেকে কোনো কোনো বর্ণনায় বারোশো, সাতশো জন লোক ঘেরাও করলো চারিদিক। ঘেরাও করে হযরত ওসমানের ঘরে প্রবেশ করলেন, ঢুকলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করলেন। খবর চলে গেছে সিরিয়ায়। আমিরে মুয়াবিয়া সৈন্যবন্য লিয়া হাজির মদিনাতে। মদিনায় আসা দেখে হযরত আলী মদিনার গভর্নর, মদিনার রাষ্ট্রপ্রধানের দায়িত্বে বসে গেছে। বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাই, আমার চাচাতো ভাই ওসমানের হত্যার বিচার চাই আপনার কাছে। হযরত আলী বলেন, ভাই আমিরে মুয়াবিয়া, এইমাত্র মসনদে বসেছি, চেয়ারে বসেছি, কিছুদিন যাক, হঠাৎ এখনই যদি বিচার করি, সাতশো মানুষের যদি ফাঁসি দেই তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে, বিশৃঙ্খলা ঘটে যাবে, অতএব একটু দেরি করেন ভাই। ঠিক আছে, কিন্তু ওনারা আর ধৈর্য কুলাচ্ছে না। আপন স্বাস্থ্য ভাইকে নির্মমভাবে মারছে, আমারই যদি স্বাস্থ্য ভাইকে মারে, আমার শক্তি না থাকলেও অন্তত থানায় যে একটা মামলা করবো, ঠিক কিনা? অন্তত আপনি হলে মারতে না পারলে প্রতিশোধ না নিতে পারলেও অন্তত থানায় যে একটা মামলা দিয়েছি। আমির এই মুয়াবিয়ার আপন চাচাতো ভাই ছিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা, চলে আসছে, ধৈর্য আর কুলায় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মুনাফ, এই সময় আবার মুনাফেক শুরু, মুনাফেক তাদের কাজ শুরু করছে। কিছু কিছু সৈন্য আমিরে মুয়াবিয়ার আমিরে মুয়াবিয়াকে বলছে, হুজুর, এ মনে হয় আপনার ভাইকে মারার পিছনে হযরত আলী দায়ী আছে, বিচার করছে না তাছাড়া। দেখছেন লাগা যায় শুরু করছে। উনি যুদ্ধ করার জন্য আসেনি সিরিয়া থেকে, এসেছে ভাইয়ের হত্যার বিচারের জন্য। মুনাফেক মাঝখানে কাজ করতেছে। আল্লাহর নবী বলেছিলেন, আল্লাহর নবী বলেছিলেন হযরত আলীকে যে আলী, তোমার আর মুয়াবিয়ার ভিতরে একদিন যুদ্ধ হবে, কিন্তু যুদ্ধের বিষয় থাকবে একটা বিষয়, দুজনের ভিতরে যুদ্ধ হবে। সেই বিষয়টা হলো ওসমানের হত্যার বিচার। এই বিষয়ে যুদ্ধ আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করে গিয়েছিল। ধৈর্য আর কুলায় না। হযরত আলী বারবার নিষেধ করে, আমির এই মুয়াবিয়ার ধৈর্য আর কুলায় না। মুনাফিক কাজ করিচ্ছে। হযরত আলীকে একবার পুশিং দেয়, আমিরে মুয়াবিয়াকে একবার কুমন্ত্রণা দেয়, দিয়ে লাগাই দিছে যুদ্ধ। হযরত আলীর সাথে মা আয়েশা দিয়ে দিছে। আমিরে মুয়াবিয়া যুদ্ধ করবেন সিফফিনের যুদ্ধে, সিফফিনের যুদ্ধে যেতেছে। সিফফিনের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছে, ঠিক ফোরাত নদীর পাশ দিয়ে যাইতেছে। তার পাশেই কারবালার ধার দিয়ে সৈন্য নিয়ে হযরত আলী কারবালার প্রান্তর, কারবালার রাস্তা দিয়ে যাইতেছে। পিছনে সৈন্য আছে, উটের পিঠে বসে আছে মাওলায় আলী, মাওলায় মুশকিল কুশা, আলীউল মুর্তদা, আসাদুল্লাহিল গালিব। ঘোড়ার পিঠ থেকে নামলেন। নামার পরে কারবালার প্রান্তরে ঘুরতে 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 হঠাৎ মরুভূমি বালুর উপরে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পর থেকে কাঁদতেছে, কান্দার পরে একটু বরাবর দোয়া করতেছে। বলেন না সুবহানাল্লাহ। সৈন্যরা জিজ্ঞাসা করে, ও আমিরুল মুমিনিন, ও মাওলায় আলী, এই কারবালার প্রান্তরে কেন বসলেন, কেন আবার দোয়া করলেন, কাঁদলেন, চলে আসলেন? বলে আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করেছে, এই কারবালার মাঠে আমার পরিবারের সন্তানকে শহীদ করা হবে, আমার পরিবারের মানুষকে শহীদ করা হবে, এজন্য চোখ দিয়ে পানি ঝরে গেলে। আর আমি একটু পরে আবার হাত তুলে মোনাজাত করি আর বলি, মাওলা ও মালিক, আমার পরিবার এখানে শহীদ হবে, ওই সময় আপনি দয়া করে তাদের ভিতরে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে, আমার পরিবারের যারা আসবে এখানে শহীদ হবে, ধৈর্য ধারণ করার তৌফিক দিন আল্লাহ। এইরকম করে চলে গেলেন সিফফিনের যুদ্ধে। যুদ্ধ হলো, হযরত একজন সাহাবী, বয়োজ্যেষ্ঠ সাহাবী, তাকে ওই হযরত আমিরে মুয়াবিয়ার পক্ষের একজন, আলীর আলীর পক্ষের সাহাবী ছিলেন, আমিরে মুয়াবিয়ার একজন তাকে আঘাত করলেন, সে পড়ে গেল। ঠিক এমন অবস্থায় মুনাফেক একজন প্রবেশ করার পর ওই সাহাবীকে, বয়োজ্যেষ্ঠ সাহাবীকে কতল করে ফেলতেছে, মাথা থেকে ধর আলাদা করছে। তখন শুরু হয়ে গেল, সে আমিরে মুয়াবিয়ার সৈন্য মারছে হযরত আলীর সাহাবীকে, কিন্তু মারছে মুনাফেক, উনি তো প্রথমে শুধু আঘাত করছে। আমিরে মুয়াবিয়া বলেন, হায় হায়, তুমি কি কাজ করছো? ইনি আল্লাহর নবীর বয়োজ্যেষ্ঠ সাহাবী, তুমি কি কাজ করলে? বলে, আমি তো মারিনি, এ কোন জানি এক মুনাফেক মেরে চলে গেছে। হযরত আলী বিচলিত হয়ে গেলেন। যুদ্ধ আরও দাঙ্গা হাঙ্গামা বেশি গেল, যুদ্ধ আর থামছে না। তখন হঠাৎ যুদ্ধ বিরতি দিলেন। দেওয়ার পরে দুই পক্ষ থেকে দুইজন আসলেন। হযরত আমিরে মুয়াবিয়ার পক্ষ থেকে একজন আসলেন, তার নাম হলো আমর ইবনুল আস, আর আলীর পক্ষ থেকে একজন দাঁড় হলেন, তার নাম আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনারা বললেন যে এই যুদ্ধ আর করা যাবে না ভাই, কাজেই আমরা একটা ব্যবস্থা করি, কি সমাধান করি? কি সমাধান? বলে, তুমি আবু মুসা আশারি আলীর পক্ষ থেকে মঞ্চে যা দাঁড়ায় বলবে, আলীর খেলাফতের সমাপ্ত ঘোষণা করে দিলাম, আলীকে আর খেলাফত দেওয়া যাবে না, অন্য কাউকে আমরা বসাবো। আর তুমি? বলে, আমি আমর ইবনুল আস, আমি মঞ্চে যেয়ে বলবো আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সমাপ্ত ঘোষণা, দুইজনেরই খেলাফতের সমাপ্ত ঘোষণা, কেউ খেলাফত পাবে না, খলিফার আসনে, রাষ্ট্রপ্রধানের আসনে আলী মুয়াবিয়া কেউ বসবে না, অন্য একজনকে আমরা বসাবো। ঠিক আছে, এই বলল। আলীর পক্ষের মুরব্বীকে আগে মঞ্চে তুলে দিচ্ছে, তোমার কথা আগে বলো। তখন মুরব্বী বলিচ্ছে যে, জনগণকে বলিচ্ছে, আপনারা শোনেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সমাপ্তি আমি ঘোষণা করে দিলাম। আর ওর ওর কথা ছিল কি, উনি এসে এই কথা বলবে, কিন্তু না বলে উনি মঞ্চে দাঁড়ায় বলিচ্ছে যে আমি আমিরে মুয়াবিয়াকে খলিফা নিযুক্ত করে দিলাম। উল্টা হলো না, এটা এ মুনাফিকি করলো, করে আরও দাঙ্গা বাড়ায় গেল। আলীর পক্ষের বারো হাজার সৈন্য আলীর দল ত্যাগ করে বললো, আলী আর মুসলমান নেই, চলে যাব, চলে যেতে লেগেছে। তখন এক সাহাবী বল তাদের সামনে গেছে, কাফেলার সামনে যায় বলছে, ভাই আপনারা দাঁড়ান, আপনারা কি জানেন না, কোরআনে শুনেননি যে দুইজন মানুষের মধ্যে যখন ঝগড়া হয় মাঝখান থেকে একজন এসে সমাধান করে দিলে হয়ে যাবে?
মানুষের রায় মানা যাবে? আপনারা চলে আসেন, আল্লাহর দোহাই লাগে হযরত আলীকে ভুল বুঝে যাবেন না। বারো হাজার সৈন্যের ভিতরে আট হাজার সৈন্য ফিরে আসলেন, বাকি চার হাজার আসলেন না। তারা বললেন হযরত আলী আর মুসলমান নাই, এই শালা চার হাজার সৈন্যই খারেজি। এই চার হাজার সৈন্য কি? এরাই খারেজি। খারেজি শব্দের অর্থ হলো দল ত্যাগী। এই আলীর বারো হাজারের মধ্যে চার হাজার চলে গেল, আট হাজার ফিরে আসলো, দল ত্যাগ করে চলে গেলেন। হঠাৎ একদিন আল্লাহর নবীর ওমর রাদিয়াল্লাহু তাআলার মেয়ের ঘরের নাতি ওমর ইবনুল আব্দুল আজিজ সর্বশ্রেষ্ঠ তাবেঈ ছিলেন। এটা বলেই শেষ করে দিচ্ছি। দেখেন হযরত আলী আর মুয়াবিয়ার মধ্যে গ্যাঞ্জাম আল্লাহ নবী মিটিয়ে দিয়ে গেছে, তারা সমাধান করে চলে গেছে, তারা মেনে নিছে, একে অপরে মেনে নিছে। তারপরে আরেকটা হাদিস বলে ক্লিয়ার করে দিই, সেটা হলো তাবারানি শরীফের হাদিস। ওমর ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহ উনি বললেন যে আমি সর্ব আমি ওমরের মেয়ের ঘরের নাতি, হঠাৎ একদিন স্বপ্নের ভিতরে দেখি যে একটা ঘরের ভিতরে হযরত আলী মুয়াবিয়াকে নিয়ে আল্লাহ নবী প্রবেশ করলেন, ঢুকলেন। কি যেন কথাবার্তা তাদের ভিতরে হলো, হঠাৎ দেখি একে একে বের হয়ে আসতেছে, বের হয়ে আসতেছে। আল্লাহ নবী প্রথমে খুব হাসি মুখে বের হয়ে আসলেন। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ঘরের ভিতরে কি কথা হলো? আল্লাহ রসুল বলেন না, বলে পরে শুনিও। একটু পরে দেখি হাজরাতে মাওলায় আলী উল মুর্তদা বের হলেন। বলে, ও হাজরাতে আলী, ঘরের ভিতরে কি কথা হলো আপনাদের তিনজনের ভিতরে? বলে, আল্লাহর নবী আমি আলীর পক্ষে রায় দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু পরে দেখি আমিরে মুয়াবিয়া হাসি মুখে বের হইতেছে। ওমর বিন আব্দুল আজিজ বলে, আমি আবার জিজ্ঞাসা করলি, আপনার সাথে আল্লাহর নবীর কি কথা হলো? আমিরে মুয়াবিয়া বলে, আল্লাহর নবী আমাকে ক্ষমা করে দিয়েছে। তার মানে মীমাংসা তো আল্লাহর নবী করে দিছে। তুমি আজকে চোদ্দ বছর পর বাংলাদেশ থেকে যদি হযরত আমির মুয়াবিয়াকে গাল পারো, তাহলে শয়তানও হাসবি, শয়তানও হাসবি যে করছে কিরা, কয় কি, আল্লাহ নবীর সাহাবী গাল পারে। আল্লাহ রসুল বলেছেন যে আমার সাহাবীদেরকে ভালোবাসা ইমান, ইসলাম, ইহসান, বলেন না সুবহানাল্লাহ। আর সাহাবীদেরকে গালি দেওয়া কুফুরি। কাজেই এই সকল মতবাদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আহলে বায়াতের প্রতি, সাহাবীদের প্রতি সম্মান রেখে যেন আল্লাহ পাক কবরে নেয়, সকলে বলি আমিন। মহাব্বতে দরুদ পড়ি আল্লাহুম্মা।